আওয়ামী লীগকে ইনক্লুশন অথবা নিষিদ্ধ করার প্রশ্ন আসলেই চব্বিশের ফ্রেম কে রেফার করে একাত্তরে ফিরে যাওয়া হচ্ছে কেন সিমলা এগ্রিমেন্ট করে ত্রিপক্ষীয় চুক্তি করে কেন আপনারা সেই দিন তাদেরকে মাফ করে দিয়েছেন প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে ইনক্লুশন অথবা নিষিদ্ধ করার প্রশ্ন আসলেই চব্বিশের ফ্রেম কে রেফার করে একাত্তরে ফিরে যাওয়া হচ্ছে এবং এইটা কি আমি হলো দিল্লির ডিসকোর্স আকারে পড়ি আর কি একাত্তর ঋষি রেজলভ করার দায়িত্ব কি আমাদের জেনারেশনের যাদের আমাদের জন্ম অনেক অনেক বছরগুলো পরে না এটা শেখ মুজিবের ছিল বাহাত্তর থেকে পঁচাত্তরের সরকার ছিল এই এই সোনার বাংলা সবচেয়ে বেশি সময় ধরে কে শাসন করেছে আওয়ামী লীগের ষোলো বছর আগের পাঁচ বছর একুশ বছর শেখ মুজিবের সাড়ে তিন বছর চব্বিশ পঁচিশ বছর ধরেন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল নয় বছর ছিল আওয়ামী লীগের বি টিম দিল্লির বি টিমের সাত তাহলে প্রায় একত্রিশ তিরিশ একত্রিশ বছর ছিল হচ্ছে তারা তাদেরকে কখনো কি এই প্রশ্নটা এই সোনার বাংলার বুদ্ধিজীবীরা জিজ্ঞেস করেছেন যে কেন একাত্তরের পরাজিত শক্তিকে আপনারা পুনর্বাসন করলেন কেন মুসলিম লীগ এখনো রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি কেন অন্যান্য সকল দল এখনো কম রাজনীতি করতে পারছে তাহলে যখনই আমরা চব্বিশের নগদের বিচার চাচ্ছি গণ অভ্যুত্থানের বিচার চাচ্ছি এই যে ফ্রেমটাকে রিওয়াইন্ড করে আচ্ছা তাহলে একাত্তরটাকে রিজলভ করে আসি তারপরে চব্বিশে ফিরবো এর মানে হচ্ছে যে আপনার বাচ্চা পরশু একটা দুষ্টামি করছিল আপনি কিছু করেন নাই কিন্তু আজকে দুষ্টামি করার সাথে সাথে নগদে একটা চট দিছেন তখন বললেন যে কি ব্যাপার পরশু তো মারো নাই তাহলে আজকে মারলা কেন মানে এইটা তো যুক্তি হতে পারে না তো এই জন্য এই কোশ্চেনের ফ্রেমটা প্রবলেম্যাটিক এবং এই প্রশ্নের উত্তর আওয়ামী লীগকে দিতে হবে কেন সিমলা এগ্রিমেন্ট করে ত্রিপক্ষীয় চুক্তি করে ডক্টর কামাল এখনো বেঁচে আছে তাকে ডেকে এনে আপনারা একদিন জিজ্ঞেস করেন যে কেন আপনারা সেই দিন তাদেরকে মাফ করে দিয়েছেন ওয়ান অফ দ্য সিগনেচার ইস অন অফ দ্য কান্ট্রি কেন আপনারা সে রিজলভ করেন নাই কেন তেরানব্বই হাজার সোলজারকে ইন্ডিয়া পাকিস্তান পাঠায় দিচ্ছে কেন সেই বিচারের দায়ে দায়িত্ব বাদ দিয়ে চুয়াত্তর সালে শেখ মুজিব ভুট্টোকে লাল গালিচা সম্বর্ধনা দিয়েছে কেন শেখ মুজিব নিজে করাচিতে ওয়াইসির কনফারেন্সে গেছে এই প্রশ্নের দায়ে শতভাগ আওয়ামী লীগের অত একাত্তর প্রশ্নের ডিলিংস আমরা কেউ করব না এই ব্যাপারে আমাদের কোনো অব্লিকেশন নাই চব্বিশের গণ আমরা যেন রোল প্লে করেছি এই প্রশ্ন করবার মধ্য দিয়ে যেটা হচ্ছে আমাদেরকে প্রতিনিয়ত একটা মধ্যে ফেলে দেওয়া হচ্ছে করে আমরা প্রচন্ড রকম একটা কবিরা গুণা করেছি তওবা করতে হবে স্টেকফার করতে হবে এবং তয়বা করতে হবে থেকে আমার জন্ম যতই পরে হোক একাত্তর থেকে আমাকে তওবা করা শুরু করতে হবে এই ফ্রেমটা হলো দিল্লির ফ্রেম এই ইনক্লুশনের ফ্রেম হচ্ছে আমাকে আবার ইতিহাসের ডিসকোর্সে ফিরায় নিয়ে যাওয়ার ফেল ওই ট্র্যাকিং এবং ডিভিশনে নেওয়া এবং ইটস এ ভেরি রিস্কি